মানুষের জীবনের প্রতিটা মুহূর্তই যদি এই সকালের মতো হইতো তাহলে কেমন হইতো, এতটা স্নিগ্ধ, এতটা সুন্দর, এতটা পবিত্র। Everyone, so I'm out early this morning for my work and I didn't want to miss it. So I wake up at six A M, then got fresh quickly and stepped outside to enjoy this beautiful morning. And of course, I want to share some thought with you all. তো সকালের সৌন্দর্যে আমি বরাবরই মুগ্ধ হয়ে থাকি এবং এই সকালের সৌন্দর্য নিয়ে আমি মাঝে মধ্যে একটা কথাও ভাবি যে মানুষের জীবনের প্রতিটা মুহূর্তই যদি এই সকালের মতো হইতো তাহলে কেমন হইতো, এতটা স্নিগ্ধ, এতটা সুন্দর, এতটা পবিত্র। কিন্তু মানুষের জীবন এতটা স্নিগ্ধ তো হওয়া দূরের কথা, আমাদের সবসময়ই কিন্তু দুঃখ, ডিপ্রেশন এগুলো নিয়েই থাকতে হয়, এগুলোর মধ্যেই থাকতে হয়। এবং বাস্তবতা আমাদের শেখায়ও যে আমাদের এগুলা নিয়েই থাকতে হবে, এগুলা বহন করে থাকতে হবে, এগুলো সাথে নিয়েই থাকতে হবে। কিন্তু সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন এই বিষয়ে একটু ব্যতিক্রমী কথা বলতেছে জীবন নিয়ে, যে তিনি বলতেছে যে if life feels like hell, don't stop, keep just going. তিনি বলতেছেন যে যদি কখনো মনে হয় যে তোমার জীবনটা নরকের মতো হয়ে গেছে, তাহলে তুমি সেখানে থেমো না, কারণ তুমি যদি সেখানে থেমেই গেলে তো তুমি তো নরকে থেমে গেলে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে মানুষের জীবনে দুঃখ, কষ্ট, ডিপ্রেশন বা যত ধরনের ব্যথা আছে বা যন্ত্রণা আছে, সেগুলো যখন আসবে সেগুলোর চাপে পড়ে থামা যাবে না বা সেগুলোকে বহনও করা যাবে না, কারণ সেগুলোর মধ্যে যদি থেমে যাও তাহলে তুমি নরকে থেমে গেলে, অথবা সেগুলো তুমি যদি বহন করেই চলো তাহলে তুমি কিন্তু নরকের যন্ত্রণা নিয়েই চলতেছো। তিনি বলতেছে যে এগুলোকে পরিহার করতে হবে অথবা যত দ্রুত সম্ভব এই সময়টা পার করতে হবে। ইতিহাসে আমরা অনেক সময় অগ্নি পরীক্ষার কথা শুনেছি যে আগুনের ওপর দিয়ে হেঁটে যেতে হয়, কিন্তু কোনো ব্যক্তি যদি আগুনের যন্ত্রণা সহ্য করতে না পেরে থেমে যায় তাহলে কিন্তু সে পুরোটাই জ্বলে যাবে। তার যে পা জ্বলতেছিল আগুনের মধ্যে হাঁটতে গিয়ে, কিন্তু সেই এই যন্ত্রণাও যদি সহ্য না করে থেমে যায় তাহলে কিন্তু তার পুরো বডিটাই জ্বলে যাবে, অর্থাৎ পুরো শরীরটাই জ্বলে যাবে। ঠিক তেমনিভাবে আমাদের জীবনের যত ডিপ্রেশন বলেন, যন্ত্রণা বলেন, সেগুলোকে পার যত দ্রুত না করব, আমরা যদি এগুলোর ভিতরেই আবদ্ধ হয়ে যাই তাহলে কিন্তু আমরা সে নরকের মধ্যেই থেমে গেলাম।